আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম ডিম ছাড়াই দুনিয়ার সব থেকে সহজ কেকের রেসিপি। ডিম ছাড়া কেকও যে এমন নরম তুলতুলে আর স্পঞ্জি হয়, একবার তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই কেক তৈরি করে আমি নিজেও অবাক হয়েছি, এতটাই পারফেক্ট হয়েছে। ডিম ছাড়া এই কেক চুলায় তৈরি করার পরেও কালার হয়েছে একদম ওভেনে তৈরি করা কেকের মতোই। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। ডিম ছাড়া কেক তৈরি করার জন্য প্রথমেই শুকনা উপকরণগুলো চেলে নিতে হবে। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। আপনারা চাইলে এ পর্যায়ে এক চিমটি পরিমাণ লবণও অ্যাড করতে পারেন। আর কেকের স্বাদ অনেক গুণ বাড়ানোর জন্য গুঁড়া দুধও অ্যাড করতে পারেন। সবগুলো ভালোভাবে চেলে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে, এতে করে কেক অনেক বেশি সফট, মসৃণ আর ফ্লাফি হবে। চেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, এখন একটা সাইডে রেখে দিচ্ছি। আজকের কেক ডিম ছাড়া দুধ দিয়ে তৈরি করব। এর জন্য মিক্সিং বলে নিচ্ছি থ্রি ফোর্থ কাপ, অর্থাৎ এক কাপের চার ভাগের তিন ভাগ পরিমাণ কুসুম গরম তরল দুধ। এবার এর সাথে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যেন চিনি একেবারেই গলে যায়। কিছু সময় মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে। এবার এর সাথে শুকনো উপকরণগুলো অ্যাড করে দিব। সবগুলো একবারে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে দুই থেকে তিনবারে অ্যাড করেও মিশিয়ে নিতে পারেন। সবগুলো অ্যাড করার পর হ্যান্ড উইক্সের সাহায্যে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি, এতে করে দ্রুত মিশে যায়। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন মেজারমেন্ট ফলো করে পারফেক্ট ব্যাটার তৈরি করতে। ব্যাটার পারফেক্ট হলে কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ। এ পর্যায়ে মেশাতে মেশাতে যদি মনে হয় ব্যাটার অনেকটাই পাতলা হয়েছে, তাহলে সামান্য আটা অ্যাড করতে পারেন। আর যদি মনে হয় ব্যাটার অনেকটাই ঘন হয়েছে, তাহলে সামান্য পরিমাণ তরল দুধ অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি হাফ চা চামচের একটু বেশি হোয়াইট ভিনেগার। এখানে অবশ্যই ভিনেগার অথবা লেবুর রস অ্যাড করতে হবে। বেকিং পাউডার, বেকিং সোডা আর ভিনেগার একত্রিত হয়ে কেককে ফুলতে অনেক বেশি সাহায্য করবে। কেকে সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স।
আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে অন্য যে কোনো এসেন্সও ব্যবহার করতে পারেন। সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটু ওপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। তার মানে কেক তৈরি করার জন্য ব্যাটার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। কেক সেট করার জন্য একটা মোল্ড নিয়েছি। মোল্ডে সামান্য তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। মোল্ডে তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার মোল্ডের তলানির মাপে একটা পেপার কেটে নিয়েছি। তলানিতে পেপার বসিয়ে পেপারও ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। এতে করে কেক বেক করার পর সহজেই বেরিয়ে আসবে। এবার আগে থেকে রেডি করে রাখা ব্যাটার সম্পূর্ণটাই মোল্ডে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে মোল্ড তিন থেকে চারবার হালকা ট্যাপ করে নিচ্ছি। এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে কয়েকটা পেপার দিয়ে দিচ্ছি। পেপারের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার স্ট্যান্ডের উপরে কেকের মোল্ড বসিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে কেক বেক করে নিচ্ছি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। যে কোনো কেক বেক করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন সিলভারের হাঁড়ি ঢাকনা ব্যবহার করতে, এতে করে কেকে সুন্দর কালার আসে। চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর ঢাকনা সরিয়ে মাশাল্লাহ দেখুন কেক কতটা পারফেক্ট হয়েছে। ভেতরে পারফেক্টভাবে হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। গরম অবস্থায় কেক কখনোই মোল্ড আউট করতে যাবেন না। কেক একেবারেই ঠান্ডা হয়ে গেছে, এখন মোল্ড আউট করে নিচ্ছি। যে কোনো কেক বেক করার টাইম সবার ক্ষেত্রে একই রকম নাও লাগতে পারে। কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক বেক করতে ঠিক কতটা টাইম লাগবে। দেখুন কেকের তলানিতেও বিন্দু পরিমাণ পড়েনি। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।